মাহমুদ, এই যে ছেলে, উমা মামা, কি করো তুমি? কি খেলা করো বা? ওরে বাবা রে, ওরে ভালোবাসেন রে। গাড়ি চালাচ্ছ? তুমি কি গাড়ি চালাও? উমা মামা, আল্লাহ আল্লাহ কই আল্লাহ? ও মামা, মামুন নেমে যাচ্ছে। ওরে বাবা, ড্রাইভার গো বাবা, এই যে। কোথায় যাচ্ছ বাবা? কি চালাও তুমি মাহমুদ? গাড়ি চালাতে পারো? মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।